নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। দেখুন, এগুলো আমার বাগান বিলাস। এগুলোকে আমি কাটাই ছাঁটাই করে ফেলেছি এবং গাছের থেকে সমস্ত ফুলগুলোকে আলাদা করে দিয়েছি। এবং এই গাছে এই মুহূর্তে কোন কোন খাবার দেওয়া উচিত সেই নিয়েই আপনাদেরকে আমি কতগুলো তথ্য দেব। এই কদিন হলো ফেসবুক এবং ইউটিউবে এমন কিছু ভিডিও তথ্য আসছে যেটা আমাকে চমকে দিচ্ছে। সেইগুলোতে আমি অনেকই ভুল এবং খুবই ভীত হচ্ছি যে এই সমস্ত ভুলভাল ইনফরমেশান যদি নতুন নতুন বাগানিরা পেয়ে থাকেন তাহলে কতটা ক্ষতিগ্রস্ত হবেন। সেই মত অনুযায়ী ভিডিওগুলোর পরিপ্রেক্ষিতেই আজকের ভিডিওটি আমি তৈরি করছি আমার দর্শকদের জন্য। যে সমস্ত দর্শকেরা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদের জন্যই আমি আজকের ভিডিওটিকে তৈরি করছি। দয়া করে মন দিয়ে দেখবেন। প্রথমত আমি কিভাবে খাবার দিই এবং কি কি খাবার দেওয়া বারণ করি এবং শেষে কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে তুলে ধরব, যেটা আপনাদের সামনে পরিষ্কার হবে যে গাছে ঝাঁকে ঝাঁকে ফুল আনতে গেলে কি কি করা উচিত। তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকি। তো আসুন আমি খাবারগুলো গাছে দিতে থাকি। দেখুন, আমার এতগুলো গাছ আছে, আমি একটি গাছকে কিভাবে খাবার দেব সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমত গাছের গোড়ায় যে সমস্ত আগাছা এবং গাছের পাতা পড়ে নোংরা হয়ে আছে সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করবেন, যাতে কোনো পাতা, যাতে কোনো আগাছা গোড়ার মাটিতে থেকে না থাকে। তারপরে গোড়ার মাটিটাকে সুন্দর করে একটু খুশে নেবেন হালকাভাবে। খোসার সময় একটু নজর দেবেন যাতে অতিরিক্ত ডিপ না হয়ে যায়। ডিপ হয়ে গেলেই দেখবেন মোটা মোটা শিকড়গুলো কাটা পড়ে যাচ্ছে। যে সমস্ত উপরের শিকড়গুলো কাটা পড়ে যাচ্ছে সেগুলোকে হাত দিয়ে বেছে বেছে সুন্দর করে মাটির থেকে আলাদা করে দেবেন, কেননা এই সমস্ত আগাছাগুলোই, এই সমস্ত শিকড়ের অবশিষ্টাংশগুলোই খাবারের সাথে মিশে গিয়ে ফাঙ্গাসের সৃষ্টি করতে পারে। তাই জন্য এগুলোকে পরিষ্কার করে দেওয়া আমাদের কাজ। এরপরে আমি কি করব, এক চামচের মতো হিউমিক অ্যাসিড এর গোড়ায় সুন্দর করে আমি ছড়িয়ে দেব এবং হাতের মাধ্যম দিয়ে এর গোড়ার মাটির সাথে মিশিয়ে নেব।
তারপরে আমি এই আট থেকে দশ ইঞ্চি টবের জন্য এক চামচের বেশি, প্রায় দু চামচ আমি কি করব, শিংকুচি সুন্দর করে আমি গাছের গোড়ার মাটিতে দিয়ে দেব। তারপরে আমি ফসফেট সার প্রায় দু চামচের মতো এর গোড়ায় দিয়ে দেব। তারপর আমি হাড় গুঁড়ো এক চামচের মতো বা এক চামচের একটু বেশি এর গোড়ার মাটিতে সুন্দর করে দিয়ে দেব। এরপর নিমখোল এক মুঠোর বেশি দেব। এরপর আমি যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো একটি ইউজ করতে পারবেন। আমি গোবর সার ইউজ করছি। আমার অর্ধেক গাছে গোবর সার ইউজ করব এবং অর্ধেক গাছে আমি ভার্মি কম্পোস্ট ইউজ করব, কারণ আমার একটি হিউজ পরিমাণে নেই, অর্ধেক অর্ধেক করে আছে, তাই জন্য আমি গাছে দুটোই প্রয়োগ করব। আমি এই যে এটি প্রয়োগ করছি এটি হলো গোবর সার। এই গোবর সার আমি মোটামুটি দুই থেকে আড়াই মুঠো করে প্রত্যেক টব পিছু আট থেকে দশ ইঞ্চি টবের জন্য আমি দেব। সুন্দর করে এবারে দেখুন মিশিয়ে দিচ্ছি। দেখুন এই খাবারগুলো সাধারণ খাবার হলেও আমি যে ফসফেট সার দিলাম, আমি যে হাড় গুঁড়ো দিলাম, এর জন্যই কিন্তু গাছে অতিরিক্ত ফুল আসবে। এবার বলি, এর সাথে অনেকেই দেখছি রাসায়নিক সার প্রয়োগ করছেন, লাল পটাশ বলুন, দশ ছাব্বিশ ছাব্বিশ বলুন কিংবা ডিএপি বলুন, এর সাথে প্রয়োগ করে দিচ্ছেন। আমি আপনাদেরকে বারণ করব, কারণ এই সমস্ত যে খাবারগুলো দিলেন এর কয়েকদিন পরে আপনারা যদি অতিরিক্ত ফুল চান তাহলেই কিন্তু ওই সমস্ত খাবারগুলো দেবেন। এবারে এই যে সমস্ত সারগুলো দিলাম এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে এইভাবে ছেড়ে দিলে হবে না। একটি রিফ্রেশ মাটি, অর্থাৎ আপনি ছাদ বাগানে যে সমস্ত মাটি ব্যবহার করেন সেই ধরনের মাটি, তাতে কোনো রকম বালি মেশানো থাকবে না, তাতে কোনো রকম ভার্মি কম্পোস্ট মেশানো থাকবে না, কিন্তু তাতে এমন একটি জিনিস মেশানো থাকবে, সেই মাটিটা এমনভাবে তৈরি করে রাখতে হবে, সেই মাটিটাই কিন্তু এই যে সার দিলাম এর উপরে ব্যবহার করতে হবে। কিভাবে সেই মাটি তৈরি করতে হয় আমি পরের ভিডিওতে আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো। এই যে মাটিটি আছে এই মাটিটি আমি আগে থেকে প্রস্তুত করে রেখে দিয়েছি, এতে কোনো রকম সার নেই, কিন্তু এমন জিনিস আছে এবং এমন পদ্ধতিতে একে তৈরি করা হয়েছে যেটি একটি গাছকে রিচার্জ করবে এবং নতুন প্রাণ সঞ্চার করবে গাছের জন্য। যে সমস্ত সারগুলোকে আমি গাছের মধ্যে প্রয়োগ করলাম সেই সারগুলোকে আমি এই মাটির দ্বারা চাপা দিয়ে দেবো। এক মুঠো মাটি হতে পারে, দু মুঠো মাটি হতে পারে কিংবা তিন মুঠো মাটি হতে পারে। সুন্দর করে মাটির দ্বারা সারটিকে আমি চাপা দিয়ে দেব। এরপরে এই যে আমি গাছে সার প্রয়োগ করলাম, মাটি দিয়ে দিলাম, এই মাটিতে এবারে আমাকে পরিপূর্ণ জল প্রয়োগ করতে হবে। বোঝা গেল ব্যাপার? এইভাবে যদি আমরা খাবার দিই তাহলে মোটামুটি নভেম্বরের মাঝামাঝি থেকে গাছের গ্রোথও আসবে এবং ফুলের যে শুঁটি, সেই যে ফসফরাসযুক্ত সারগুলো দিলাম তার জন্য ফুলের শুঁটিও আসবে।
এবারে আপনাদেরকে বলে দিই, বেশ কিছু চ্যানেল, বেশ কিছু ফেসবুকের জায়গায় আমি দেখতে পাচ্ছি যে তারা বলছে ঝাঁকে ঝাঁকে ফুল আসবে। দেখুন, ঝাঁকে ঝাঁকে ফুল আসার জন্য গাছের আইডি অর্থাৎ প্রজাতিটাও সঠিক হওয়া দরকার। বেশ কিছু বাজারে বা সাধারণ নার্সারিতে এই বাগান বিলাস গাছের প্রজাতি আছে, তাতে কিন্তু সেভাবে ফুল আসে না। এবারে বেশ কিছু গাছ আছে যেগুলো অঝোরে ফুল হয়, বোঝা গেল। এবারে ফুল আনার জন্য অতিরিক্ত সার প্রয়োগ করতে কখনোই হয় না। আমি আপনাদের বলছি, ফুল আনার জন্য, ঝাঁকে ঝাঁকে গাছ ভর্তি ফুল আনার জন্য কখনোই অতিরিক্ত রাসায়নিক সার বা অতিরিক্ত সার প্রয়োগ করতে হয় না। গাছের হেলথ কন্ডিশান, গাছের রোগ প্রতিরোধক ক্ষমতা যদি ঠিকঠাক থাকে, গাছের বয়স যদি ঠিকঠাক হয়, তাহলে সে সঠিকভাবেই ন্যাচারালি ফুল দেবে। তাকে যদি অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করে ফুল আনা যায়, তাহলে কিন্তু সেই গাছের টেম্পারমেন্ট নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে ফুল কমে যাবে, গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই জন্য গাছের বয়স, গাছের জাত এবং গাছের যে সিস্টেমিক অবস্থা তার উপর নির্ভর করেই আপনারা ফুল নিন। ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিওর উপর নির্ভর করে গাছে পরিচর্যা করবেন না। সাধারণভাবে গাছে খাবার দিন এবং কোন গাছে কীরকম ফুল হয় সেই সমস্ত আইডি জেনে তবেই কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে নিয়ে আসবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছোট্ট ছোট্ট ইনফরমেশনগুলো আপনাদের ছাদ বাগানে অবশ্যই কাজে আসবে এবং পরবর্তীতে আমি আপনাদেরকে এও দেখিয়ে দেবো প্রাপ্তবয়স্ক গাছগুলোকে কোন কোন রাসায়নিক সার প্রয়োগ করলে অতিরিক্ত ঝাঁকে ঝাঁকে ফুল আসবে এবং ফুলের যে কালার সেটা ঠিকঠাক মেনটেন হবে, সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনার একটু হলেও ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর শেষমেশ একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার ছাদ বাগান চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন, দীপাবলি খুব ভালো কাটাবেন এবং ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ, সতেজ এবং সবুজ রাখবেন। ধন্যবাদ।